আজকে বানাবো মশলা ধোসা। আর ঘরেই মশলা ধোসা কিভাবে বানানো যায় সেটাই আজকে রেসিপি। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আজকে নিয়ে চলে এসেছি এই রেসিপি। এখানে আছে আতপ চাল আর বিউলির ডাল। এই বাটিটার আমি তিন বাটি চাল নিয়েছি আর এক বাটি ডাল নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে আমি পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছি। চাল ডালটা ভালো করে ভিজে গেলে এবার এটাকে আমি মিক্সির মধ্যে দিয়ে এরকম পেস্ট বানিয়ে নিয়েছি। আর এটাকে আমি এবার পেস্ট করে সারা রাত এটাকে আমি ছেড়ে দিয়েছি ফাঁকায়। তো তারপরে এটা ঠিক এরকম ফুলে গেছিলো। এবার আমি একটা হাতা দিয়ে এটাকে গুলিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, আর এখানে দিয়ে দিচ্ছি লবণ। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে যে আলুটা রেডি করব, আলুর সবজিটা, তো এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। আর এখানে আমি কিছুটা বাদাম ভেজে আগের থেকে উঠিয়ে রেখেছি। আর এই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি আমি গোটা জিরে, আর যেটা দেব সেটা হলো একটা পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু লবণ আর একটু হলুদ। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আগের থেকে আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটা এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে সিদ্ধ আলুগুলো আমি ভেঙে নেব। আমি কড়াইতে দিয়ে ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে বাইরেও আলুটাকে মেখে নিতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এটার মধ্যে আমি এমন কিছুই মশলা দেব না। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আর উপর থেকে আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম, বাদাম আর ধনে পাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নেব। আর এখানে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম, এবার এটা রেডি হয়ে গেছে। এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, এর মধ্যে এক হাতা দিয়ে দিয়েছি। এবার দিয়ে ঠিক এইভাবে গোল গোল করে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা শেপ বানিয়ে নিতে হবে। আর এখানে যে আমি আলুটা রেডি করে রেখেছিলাম, এবার আলুটা দিয়ে এটাকে মুড়িয়ে মুড়িয়ে এটাকে রেডি করে নেব। তো আমি এখানে আরেকটাও বানিয়ে দেখাচ্ছি ঠিক একই রকমভাবে। আর এইভাবে বানাবেন আপনারা, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই একই রকমভাবে পেস্ট বানিয়ে আপনারা এই পেস্টটার অনেক রকমই জিনিস খেতে পারেন। এটা দিয়ে প্লেন ধোসাও বানালে ভালো লাগে, উত্তাপন উত্তপম বি বানা বানানো যেতে পারে এটা দিয়ে। তো আমি এগুলো বানাইনি, বানিয়েছিলাম তো রেসিপিটা দেখাইনি, অবশ্যই পরে একদিন দেখাবো। আর এর সঙ্গে সাম্বার, চাটনি সব কিছুই ভালো লাগবে। তো আমি এখানে সাম্বার বানিয়েছিলাম, এটা দিয়েই পরিবেশন করেছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।